উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার 2026 সংস্কৃত পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল। আমি প্রশ্ন হাতে পেয়ে গেছি। আমাদের এই প্রশ্নের সমাধান করেছেন আমাদের disha coaching centre এর সংস্কৃতের শিক্ষক মিঠুন বৈরাগ্য, একজন অভিজ্ঞ শিক্ষক। তবুও আমি বলেছি প্রশ্নটি দেওয়ার সময় যে বর্তমানে যে প্রশ্ন হচ্ছে, প্রশ্নের মধ্যে অনেকগুলি বিতর্ক থাকছে, বিষয়ের গভীর থেকে প্রশ্ন থাকছে, তাই অতি সতর্কতার সঙ্গে যেন প্রশ্নের সমাধানগুলি করে, কারণ প্রত্যেকটা পরীক্ষার সমাধানের ক্ষেত্রেই, প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রেই মাস্টারমশাইরা ভুল করছেন, যেন সেই ভুল না হয়। তো তাই আমাদের মাস্টারমশাই একটু সময় নিয়ে প্রশ্নগুলি সমাধান করেছেন। আশা করছি এখান থেকে কোনো ভুল হবে না। তো চলো আমরা স্ক্রিনে গিয়ে উত্তরগুলি দেখে নিই। আমি তোমাদের সংস্কৃতের স্যার নই, যে কারণে সংস্কৃতের উচ্চারণে আমার একটু সমস্যা হতে পারে, তাই আমি উচ্চারণগুলি করছি না, তোমাদেরকে প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি এবং উত্তর বলে দিচ্ছি, যেমন আমাদের মাস্টারমশাই বলে দিয়েছেন। দেখো, প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে এ। চলো এবার আমরা দ্বিতীয় প্রশ্ন দেখে নেব। দেখো, দ্বিতীয় প্রশ্ন এর সঠিক উত্তর হবে এ। আমাদের মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলাম, এই প্রশ্নটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কারণ অনেকেই এ বলেছে রাজবাহনকে, আবার কেউ কেউ বলেছে এটার উত্তর হবে সি, যে কারণে এই প্রশ্নটা নিয়ে একটা সমস্যা রয়েছে। তাই আমাদের মাস্টারমশাই বললেন যে কনফার্ম এটার উত্তর হবে এ, অর্থাৎ রাজবাহনকে। আমরা 3 নম্বর, চলো এবার আমরা 3 নম্বর প্রশ্নটি দেখে নেব। দেখতে পাচ্ছ 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ মগধ। এবার দেখবো আমরা 4 নম্বর প্রশ্ন। দেখো, 4 নম্বর প্রশ্নে একটা শূন্যস্থান আছে, এর সঠিক উত্তর হবে বি। চলো এবার আমরা 5 নম্বর প্রশ্ন দেখে নেব। 5 নম্বরের এই প্রশ্নটি নিয়েও অনেক বিতর্ক রয়েছে। কেউ বলেছেন উত্তর বি হবে, কেউ বলেছেন ডি হবে, তবে এর সঠিক উত্তর আমাদের মাস্টারমশাইকে বললাম, মাস্টারমশাই বললেন কনফার্ম এটার উত্তর বি হবে, অর্থাৎ পদ্ম মৃণালের দ্বারা। চলো এবার আমরা 6 নম্বর প্রশ্ন দেখে নেব। দেখো, 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি, 5টি। চলো এবার আমরা দেখব 7 নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছ 7 নম্বর প্রশ্ন, এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ বুদ্ধি। এবার দেখব আমরা 8 নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছ 8 নম্বর প্রশ্ন, এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ সাধারণ মানুষেরা। এবার আমরা দেখব 9 নম্বর প্রশ্ন।
দেখতেই পাচ্ছ 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন এর সঠিক উত্তর হবে সি। দেখো এখানে একটা সন্ধি বিচ্ছেদ দেওয়া রয়েছে এবং সি অপশনটা হবে সঠিক। চলো এবার আমরা 10 নম্বর প্রশ্ন দেখে নেব। দেখতে পাচ্ছ 10 নম্বর প্রশ্ন, এই 10 নম্বর প্রশ্ন নিয়েও অনেক বিতর্ক রয়েছে। এই 10 নম্বর প্রশ্নে কেউ বলেছে ডি উত্তর হবে, কেউ বলেছে সি উত্তর হবে, তবে আমাদের মাস্টারমশাই কনফার্ম উত্তর দিলেন এখানে লাভ করা। তবে এখানে বিন্ধতি শব্দের যে অর্থ বলা হয়েছে, মাস্টারমশাই যেটা বললেন বিন্ধতি শব্দের যে প্রকৃত অর্থ, সেই প্রকৃত অর্থের কোনোটাই এখানে দেওয়া নেই। অর্থাৎ এখানে আমরা যদি একটা সামঞ্জস্যপূর্ণ অর্থ ধরে থাকি তাহলে ডি অপশনটা সঠিক ধরা যেতে পারে, তবে এর প্রকৃত অর্থ এখানে দেওয়া নেই। তাই অপশন এই পরিপ্রেক্ষিতে এখানে যে অর্থ দেওয়া আছে সেই পরিপ্রেক্ষিতে ডি অপশনটাই সঠিক হবে। চলো এরপরে আমরা 11 নম্বর প্রশ্ন দেখে নেব। দেখতে পাচ্ছ 11 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় আছে। সত্য মিথ্যা নির্ণয়, এখানে সত্য মিথ্যা নির্ণয় এর সঠিক উত্তর হবে বি। চলো এবার আমরা 12 নম্বর প্রশ্ন দেখব। 12 দেখতে পাচ্ছ 12 নম্বর প্রশ্ন, 12 এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ গান্ধর্ব। এরপর আমরা দেখব 13 নম্বর প্রশ্নের উত্তর। চলো 13 নম্বর প্রশ্নের উত্তর দেখে নিই আমরা। 13 নম্বরের সঠিক উত্তর, এখানে শূন্যস্থান পূরণ রয়েছে, সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ মহাভারতে। এরপর আমরা দেখব 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে দেখো একটা সংস্কৃত আছে, এই 14 নম্বর এর সঠিক উত্তর হবে এ। এরপর আমরা দেখব 15 নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছ 15 নম্বর প্রশ্ন এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ কন্য, ক দন্ত নয় বয়ে। এরপরে চলো আমরা 16 নম্বর প্রশ্ন দেখব। 16 দেখতে পাচ্ছ 16 নম্বর প্রশ্ন, এখানে স্তম্ভ মেলানো আছে, স্তম্ভ মেলানোর সঠিক উত্তর হবে ডি। এরপর আমরা দেখব 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন দেখব আমরা। দেখো এখানেও একটা শূন্যস্থান দেওয়া রয়েছে, এর সঠিক উত্তর হবে বি। চলো এরপর আমরা 18 নম্বর প্রশ্ন দেখব। দেখতে পাচ্ছ 18 নম্বর প্রশ্ন, এখানে 18 এর সঠিক উত্তর হবে ডি।
চলো এবার আমরা দেখব 19 নম্বর প্রশ্ন, বহু বিতর্কিত প্রশ্ন।
আজকে উচ্চমাধ্যমিক সংস্কৃত পরীক্ষায় একটা প্রশ্ন নিয়ে খুব বিতর্ক চলছে। প্রশ্নটা হলো, আত্মপ্রীতি অর্থে ক্ষীর, বিষ এবং লবণ শব্দের উত্তর কস প্রত্যয় হয়। তোমরা কেউ করেছো অশন, কেউ করেছো অশ্ব। এই দুটির মধ্যে কোনটা হবে সেটা আমি একটু সমাধান করার চেষ্টা করব। তোমরা যারা অশন করেছো আত্মপ্রীতি অর্থে, তারা এই প্রশ্নটা ঠিক করনি। তার কারণ হলো, এখানে তোমার অশন কখন করতে, অশন হতো যখন তোমার অশনায় দন্য ধনায়া বুভুক্ষা পিপাসা গর্দেশু সূত্রানুসারে কস প্রত্যয়, তখন তোমরা এই অশন শব্দটি ব্যবহার করতে। ঠিক আছে, অশন শব্দের অর্থ হলো এখানে তোমার আহার। ঠিক আছে, কিন্তু এখানে সূত্রে দেখো তোমার বুভুক্ষা, বুভুক্ষা পিপাসা এবং গর্ধেষু। বুভুক্ষা শব্দের অর্থ হলো তোমার ভোজনের ইচ্ছা, এবং পিপাসা শব্দের অর্থ হলো পানের ইচ্ছা, এবং গর্দ শব্দের অর্থ হলো অতিলোভ। ঠিক আছে, এই সূত্রটা যদি থাকতো তাহলে তোমরা এখানে অবশ্যই অশন করতে। কিন্তু দেখো আমাদের এখানে উল্লেখ করে দিয়েছে আত্মপ্রীতি অর্থে, অর্থাৎ নিজের সুখের জন্য, নিজের সুখের জন্য এখানে তোমার দেখাচ্ছে আত্মপ্রীতি অর্থে ক্ষীর, বিষ এবং লবণ শব্দের উত্তর কসপ্রত্যয় হয়। ঠিক আছে, এই সূত্রতে যারা তোমরা অশ্ব করেছো তারা সঠিক করেছো। তার কারণ হলো এখানে অশ্ব এবং বিষ, অশ্ব মানে ঘোড়া, বিষ মানে ষাঁড়, এদের যে আত্মপ্রীতি, আত্মপ্রীতি মৈথুনেচ্ছা অর্থে কসপ্রত্যয় হয়। ঠিক আছে, এবং এখানে সরাসরি সূত্র উল্লেখ করে দিয়েছে যে অশ্বক্ষীর বিষ লবণামাত্মপ্রীতি সূত্রানুসারে কসপ্রত্যয়, তাহলে এখানে অশ্বটা অবশ্যই সঠিক হবে।
তো চলো এরপরে আমরা 20 নম্বর প্রশ্ন, চলো 20 নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এ। এবার দেখবো আমরা 21 নম্বর প্রশ্ন। 21 দেখতেই পাচ্ছ 21 নম্বর প্রশ্ন, 21 এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ কর্তৃ। এরপর চলো 22 নম্বর প্রশ্ন আমরা দেখব। দেখো 22 নম্বর প্রশ্ন নিয়েও প্রচুর বিতর্ক আছে। 22 নম্বর কেউ বলেছে সি উত্তর হবে, কেউ বলেছে বি উত্তর হবে। তবে আমাদের মাস্টারমশাই কনফার্ম উত্তর বললেন এটা বি 100% সঠিক হবে, বি অপশনটাই 100% সঠিক হবে। তো চলো এবার আমরা 23 নম্বর প্রশ্ন দেখে নেব। আমাদের সেটের 23 নম্বর প্রশ্ন।
23 নম্বর প্রশ্নে আছে অপবর্গে কোন বিভক্তি, অপবর্গে কোন বিভক্তি হয়? তো 23 এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ তৃতীয়া। চলো এবার আমরা 24 নম্বর প্রশ্ন দেখব। 24 দেখতে পাচ্ছ, 24 এর সঠিক উত্তর হবে বি। এবার আমরা দেখব 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন দেখো, এখানেও স্তম্ভ মেলানো আছে 25। এখানে যদি আমরা স্তম্ভ মেলাই তাহলে এর যে সঠিক উত্তর আসবে সেটা হলো সি। চলো এবার আমরা দেখব 26 নম্বর প্রশ্ন। 26 নম্বর দেখতেই পাচ্ছ, 26 নম্বর প্রশ্ন, এখানে 26-এর সঠিক উত্তর হবে এ। এরপর দেখব আমরা 27 নম্বর প্রশ্ন। দেখো 27, পাণিনির মতে সমাস কত প্রকার? এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ 4। এরপর দেখব আমরা 28 নম্বর প্রশ্ন। 28 নম্বর এর উত্তর নিয়েও বিতর্ক রয়েছে, কেউ কেউ বলেছে সি উত্তর হবে, কেউ কেউ বলেছে ডি উত্তর হবে। তবে আমাদের মাস্টারমশাই এটা 100% বললেন নির্জলম, অর্থাৎ ডি উত্তর হবে, নির্জলম। চলো এবার 29 নম্বর প্রশ্ন দেখব। দেখতে পাচ্ছ 29 নম্বর প্রশ্ন, এখানে 29-এর সঠিক উত্তর হবে সি। এরপর দেখব আমরা 30 নম্বর প্রশ্ন। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি। এরপর দেখব আমরা 31 নম্বর প্রশ্ন। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি, ডি। এরপর আমরা দেখব 32 নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছ 32 নম্বর প্রশ্ন। 32 নম্বর প্রশ্ন নিয়েও বিতর্ক রয়েছে, কেউ কেউ বলেছে এটা এ হবে, কেউ কেউ বলেছে এটা বি হবে। তবে আমাদের মাস্টারমশাই বললেন এখানে প্রশ্ন যেভাবে দেওয়া রয়েছে এবং ক্রম অনুযায়ী সাজানোর ক্ষেত্রে বি অপশনটাই সঠিক হবে, 100% বি উত্তর সঠিক হবে। চলো এবার আমরা 33 নম্বর প্রশ্নের উত্তর দেখব। 33 দেখতে পাচ্ছ, 33 নম্বর প্রশ্ন, বামন শব্দের অর্থ। 33 এর সঠিক উত্তর হবে সি, ক্ষুদ্রাকৃতি। এরপর চলো 34 নম্বর প্রশ্ন, এটাও বহু বিতর্কিত প্রশ্ন, এটা নিয়েও অনেকেই অনেক রকম উত্তর দিয়েছে। কেউ বলেছে বি হবে, কেউ বলেছে এ হবে এবং কেউ বলেছে সি হবে। তবে আমাদের মাস্টারমশাই মিঠুন বৈরাগ্য একদম 100% কনফার্ম বললেন এটার উত্তর বি হবে, অর্থাৎ মালতী মাধব, মালতী মাধব, বি অপশন সঠিক হবে।
চলো এবার আমরা পরের প্রশ্ন 35 নম্বর দেখব। এই 35 নম্বর প্রশ্ন নিয়েও বহু বিতর্ক রয়েছে, তবে এখানে মাস্টারমশাই যেটা আমাদের বললেন, এই প্রশ্নটার সঠিক উত্তর এ হবে, অর্থাৎ অগ্নিমিত্র। অগ্নিমিত্রটা সঠিক হবে এটা বললেন। তো চলো এবার আমরা পরের প্রশ্ন দেখে নেব। 36 নম্বর দেখতে পাচ্ছ, 36 এর সঠিক উত্তর হবে এ। এরপর দেখব আমরা 37 নম্বর প্রশ্ন, 37 এর সঠিক উত্তর হবে সি, কালিদাস। এরপর দেখব আমরা 28 নম্বর প্রশ্ন, সরি 38 নম্বর প্রশ্ন, 38-এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ মুদ্রা রাক্ষস, ডি। চলো এবার দেখব আমরা 39 নম্বর প্রশ্ন, 39-এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ ব্রহ্মগুপ্তের। এরপর আমরা দেখব 40 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের আলোচনার শেষ প্রশ্ন। শেষ প্রশ্নের সঠিক উত্তর হবে সি, অর্থাৎ আর্যভট্ট। উত্তরগুলির মধ্যে যদি কোনো অসঙ্গতি মনে হয় তাহলে কমেন্ট করে জানাও, আমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেব তোমাদের। আর তোমাদের সংস্কৃতের স্যার মিঠুন বৈরাগ্য, তাকে একটা ধন্যবাদ জানিয়ে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।